সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কোনো রকম আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সোনালি।
সোনালী, কত সুন্দর নাম। তো সোনালী বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বলবেন?
আসছি ভাই একটু সমস্যায় পড়ে।
আচ্ছা, বলেন সমস্যার কথা।
সমস্যা যেমন একটা, আপনারা তো আগেও ইউটিউবে আসছিলাম বলছি, একটা মেয়ে আছে আমার, মনে করেন কিছুদিন ওই মেয়েটারও নিয়ে গেছে, আমার মোবাইলটাও নিয়ে গেছে। এখন অনেক অসহায় গেছে, বুঝছেন? মাটা অসুস্থ, মার মনে করেন একটা অপারেশন হয়েছে, বুকে টিউমারের পিত্তি নাই, মারে পালতাছে, এখন অনেক সমস্যা করে ইউটিউবের সামনে আসছে।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছিল আগে, এখন না, দুই বছর আগে বিয়ে, হ্যাঁ তালাক হয়ে গেছে।
আচ্ছা, তো কি এখন কি তালাক হয়ে গেছে নাকি? তালাক হয়ে গেছে। আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন চাইতেছে একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করব, সে যদি আমার মা আর আমার দায়িত্ব নেয়।
আচ্ছা আচ্ছা, মানে ভালো মনের মানুষ চাচ্ছেন।
হুম।
আচ্ছা, তো ভালো মনের মানুষ কি পাচ্ছেন না নাকি?
না না, মনে করেন আমি ইউটিউব করছিলাম, আমার যে মোবাইলটা আসছিল সেই মোবাইলটাই নিয়ে গেছে, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারিনি।
কে নিয়ে গেছে? আপনার হাজবেন্ড?
হ্যাঁ ছিল না, তালাক হয়ে গেছিল, হাজবেন্ড না, মেয়েরে নিতে আসছে, মনে করেন মোবাইলটা তাদের বাড়ির আসছিল তো, ওর জন্য মোবাইলটা নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন চাইতেছি যদি একটা সুন্দর মনের মানুষ পাই, বিয়ের সাথে বসবো, আমার পাশে থাকে, আমাকে সহযোগিতা করে, এরকম একটা লোক চাইতেছি।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
আমি থাকি মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জ। আচ্ছা আচ্ছা, বাবা কি করে?
বাবা বাবা নেই, বাবা আরেক মায়ের কাছে, এখন মা আছে বর্তমানে, আরেকটা বিয়ে করছে বাবা, ওইখানে থাকে।
আচ্ছা আচ্ছা, তো আপন মা কোথায় আছে?
আপন মা আমার সাথে আছে।
আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন?
আমরা দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। তো আপনার তো ঘরে সন্তান হয়েছে নাকি?
হ্যাঁ একটা মেয়ে হয়েছিল, নিয়ে গেছে বলে।
মেয়েকে নিয়ে গেছে। হবা এখন
আর বর্তমানে
এখন কি আশেপাশে কেউ নেই আপনি ছাড়া?
না নেই।
আচ্ছা, তো ভাই কি হয়েছে বলেন?
আমার ভাই মাদ্রাসা পড়ে, বারো বছর বয়স।
আচ্ছা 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 আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছে বলবেন?
আমি চাই ভাই সে আমারে ভালোবাসবে, আমার মাকে দেখবে, আমার ভাইকে দেখবে, তার মনে করেন অন্য মানুষের পাশে তাকাবে না, কোনো মেয়ের দিক তাকাবে না, আমাকেই ভালোবাসবে আর আমাকে কোনোদিন পালাইতে যাবে না, টাকা পয়সার লেগে আমার অপর করবে না, বুঝছেন? কত লোক আছে তো টাকা পয়সার লিগে মনে করেন মিশে মিশে ভালোবাসা করে, তা না, সত্যিকারের যদি ভালোবাসে আমার পাশে থাকে, টাকা পয়সার দিক দেখবে না, আমার দিক দেখবে, সেরকম লোক চাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি সত্যিকারের একজন মনের মানুষ চাচ্ছেন।
হুম,
আচ্ছা, তো এটা কি দেশের ভিতরে না প্রবাসের ভিতরে?
যেরকমই হোক, দেশ হোক প্রবাসী হোক, সুন্দর মনের মানুষ হলে হবে।
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ, zero one seven one zero six one five eight five জিরো, লাস্টে পঞ্চাশ।
আচ্ছা বলেন, নাম্বারটা বলেন। Zero one seven one zero six one five eight five zero. আচ্ছা, তো আবারও বলেন।
Zero one seven one zero six one five eight five zero.
Zero one seven one zero six one five eight five zero, এটা আপনার নাম্বার।
হুম,
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। আর কিছু বলবেন?
হ্যাঁ, বলার আছে ভাই, যদি যে কথা বলবে আমার সাথে কোনো ফাজলামি করবে না, ভালো মনের মানুষ যদি হয় ভালোভাবে থাকবে আমার সাথে, বুঝছেন, এটুকু তাদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন আপনি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।